আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল নতুন কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা ঈদ স্পেশাল নতুন কালেকশন থাকবে এবং আপনাদের জন্য আজকের ভিডিওতে প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ি কালেকশনের প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এবং অবশ্যই যারা আপনারা বিকাশে টাকা পেমেন্ট করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা last digit three seven two. অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারের বিকাশে লেনদেন করবেন না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা। তো অনেকেই চাচ্ছিলেন যে ঈদের জন্য নতুন কাঞ্জিভরমের শিপমেন্ট, তো আমাদের অলরেডি প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এবং আমি ভিডিও শুরুতে আরেকটা কথা বলবো, আপনারা যারা নতুন ভিডিওতে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের মধ্যে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা বটল গ্রিন কালারের মধ্যে মেরুন কালারের কম্বিনেশন করা আছে, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে জাম কালারের সাথে পেস্ট কালারের কম্বিনেশন করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যাচ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে এটা মিষ্টি পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এগুলো প্রত্যেকটা শাড়ি অসাধারণ, প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে ঈদের স্পেশাল অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা ইয়েলোর সাথে রেড, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, ইয়েলোর সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে। এটা পেস্টের সাথে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা অসাধারণ কালেকশন। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।